আসসালামু আলাইকুম। আমরা এনেছি আপনাদের জন্য ব্যাটারি চালিত লাকড়ির চুলা। এটির মাধ্যমে আপনি 70% জ্বালানি সাশ্রয় করতে পারবেন। গ্যাস সিলিন্ডার ও ইলেকট্রিসিটি নিয়ে দুর্ভোগের দিন শেষ, এখন স্মার্ট চুলার বাংলাদেশ। গ্যাস সিলিন্ডার থেকে এটি দ্রুত রান্না হয়। এখানে দেখুন একটি রেগুলেটর দেওয়া আছে, এর মাধ্যমে আপনি গ্যাসের মতোই তাপ কমাতে বাড়াতে পারবেন। এটার সাথে যে অ্যাডজাস্টেবল ফ্যান আছে, এটা আপনি যে কোনো সময় রিপ্লেস করতে পারবেন। আপনার প্রয়োজন মতো আপনি এটা পরিবর্তনও করতে পারবেন। তাছাড়া আমাদের পট স্ট্যান্ডের সাইড দিয়ে পকেট কাটা আছে, সেখান দিয়েও আপনি লাকড়ি দিতে পারবেন। এটি একটি ডাবল বার্নারের চুলা, 0.7 মিলি স্টেনলেস স্টিলের মাধ্যমে তৈরি। এর সাথে আপনি পাচ্ছেন আমাদের থেকে একটি ব্যাটারি প্যাক, একটি চার্জার অ্যাডাপ্টার। এর মাধ্যমে বিদ্যুৎ চলে গেলেও আপনি চুলাতে রান্না করতে পারবেন অনায়াসে 1.5 থেকে 2 ঘন্টা। এই চুলা দিয়ে আপনি মাসে মাত্র 300 টাকা বিলে সারা মাস রান্না করতে পারবেন। এটি জ্বালানো সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী এবং রান্নাও হয় খুবই সুস্বাদু। এটি সিলিন্ডার থেকে 5 গুণ সাশ্রয়ী। এই জন্যই আমাদের এই চুলাগুলো সবার কাছে এতটাই জনপ্রিয়। দেখুন আমাদের ফ্যাক্টরিতে আরও চুলা তৈরি হচ্ছে। আপনাদের চাহিদা অনুযায়ী চুলা দিতে পেরে আমরা খুবই সন্তুষ্ট এবং আপনাদের চাহিদার কথা ভেবে আপনাদের ইচ্ছে মতো আপনারা অর্ডার করে আপডেটভাবে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। দেখুন আমরা সরাসরি আপনাদেরকে ফ্যাক্টরি থেকে চুলা দেখাচ্ছি। এখানে আমাদের হাজার হাজার পিস চুলা তৈরি হয়। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।